আসেন দেখি একটু একটা জায়গায় যাই, চাচির বাসায়। এটা থাকেন বেশ। কি হয়েছে? কানেন কে? কি হয়েছে? কানেন কে? কে কানেন কে? কোন শোনো, কি জন্য কানেন? কোন কি সমস্যা? কোন কে কানেন কে? হ্যাঁ,
বাড়ি ঘর নাই, ভাগিয়ে দিছে।
বাড়িতে বর্তমান থাকার জায়গা নাই। হ্যাঁ
ঘর বাড়ি নাই, জমা জমিন নাই, করে থাকি আসি।
হ্যাঁ, ওনার জন্য যে সামান্য একটু ইয়ে নিয়ে আসছি, উপহার নিয়ে আসছি, এই যে অল্প একটু উপহার নিয়ে আসছি, এটা অন্য কিছু না, আমি আসলে এরকম সামর্থ্য নাই আমার, অল্প কিছু নিয়ে আসছি।
আল্লাহ কত ভালো
ওনার জামাইয়ের বাড়ি মূলত এটা, ওই বাড়ি পুরাতন বাড়ি কয়েকবার ভাঙ কারণ না। আমি তোমার দেখি আমি একটা ঘরের ব্যবস্থা করে একটা টিউবওয়েলের ব্যবস্থা দেখি করে দেবো।
কই বললে আল্লাহ করে তোমার ভালো,
আমি চেষ্টা করবে লাগছি তোমার একটা টিউবওয়েল একটা ঘরের ব্যবস্থা করে দেবো।
আল্লাহ করে তুমি ভালো হবি, আল্লাহ বাঁচাবে।
ঠিক আছে আমি হ্যাঁ,
তোমার যদি ভালো করে তোমার ভালো আল্লাহ করবে, আমার ভালো তোমরা গরিবের ভালো তোমরা করছো, তোমার ভালো আল্লাহ করবে।
উনি আসলে বর্তমানে যে ঘরটায় আছে, তাও এই যে এই যে ঘরটা আছে দেখেন, এই ঘরটার অবস্থা ওনার, এই ঘরটা তাও ওনার জামাইয়ের বাড়িতে, ওনার জামাই নেই, তার ইনকাম করে গেছেন, ঘরের এই হলো ঘরের পরিস্থিতি, এই পর্যায়ে আছে আর কি। মুরব্বী মানুষ, আমি এই যে আমি এখানে সামনে আসছি, আসতেই কান্না শুরু করছে, আসতেই কান্না শুরু করছে। এর আগেও আমি একটা আমার আমার মাধ্যমে আর কি একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছিলাম, তো সেটা আবার নদীতে আবার কয়েকবার নদীতে ভাঙছে। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্লিজ একটু ওনাকে একটু হেল্প করবেন।
ও চলে নাই, ভাঙি চুরি সব গেছে। ঘর নাই, দুয়ার নাই, আর নাই, বেডির ঘর ইয়ের ঘর ইয়ের ঘর।
বাড়ি এনে এবার নিয়ে কয়বার ভাঙিল বাড়ি নদী?
ও মা বাবা, আও চোদ্দ পনেরো বার ভাঙি বাড়ি ভাঙে, পনেরো বার কেটে এই ভাঙে যাই কালকে খুশি অর থাকি যে গড় যাই, গড় হাতে ফির আর একটাই যাই, অরি হাতে ফির আর একটাই আসি, ওজন করি ধর চোদ্দ পনেরো বার বাড়ি ভাঙলাম।
চোদ্দ পনেরো বার ভাঙছে।
আর আমার বাড়ি ভাঙিয়ে মনে কর অর্থে মাঠে পার গেলাম, অর থেকে ফির গড় গেলাম, গড় থেকে ফির আসলাম এই শহর, এই শহর ভাঙিয়ে ফির গেলাম ওই যে ও শহর, এই এইজন করি তাহলে বারো চোদ্দ বার বাড়ি ভাঙছি তখন।
হুম। আজকে আমি আসাতে এখানে মনের আবেগে কান্দে দিছে, কারণ একটাই যে
মোর ভালো তোমার ভালো আল্লাহ,
দোয়া করেন সবাই যাতে ওনার ওনার জন্য কিছু একটা করে দিতে পারি, চেষ্টা করতেছি। কানাকাটি না,
ও আল্লাহ যদি চোখ তুলি দেয় আল্লাহ
কিন্তু স্বাদ ভালো, তাই উপস্থিত দাওয়াত দিল, তাই খাচ্ছি। এখন উপস্থিত যা খাবার ছিল তাই এনে দিল, তাই চিন্তা করলাম যে না খেলে আবার মন খারাপ করবে, তাই একটু খাইলাম, ভালো লাগলো, ওনাদের সাথে বসে একটু খাইলাম। গরিব মানুষ, এদের সাথে না খেলে আবার দেখা যাবে মনে করবে যে হয়তো অন্য কিছু মনে করতে পারে, তাই এলাম। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো ছিল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমার ভালো তোমরা গরিবের ভালো তোমরা করছো, তোমার ভালো আল্লাহ।